মেষ রাশি, খাওয়া এবং পান করার সময় সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আপনি আজ স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন। প্রতিকার, ন বছরের ছোট কন্যাকে খাওয়ার খাওয়ান, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য লাভ করবেন। বৃষ রাশি, স্বাস্থ্য সুন্দর থাকবে। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় এবং অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনায় ইচ্ছেগুলি পূর্ণ হবে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যিই গভীর ভাবপূর্ণ। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতা বাড়িয়ে তুলবে। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে রোমান্টিক দিন হবে। আজকে চাপমুক্ত থাকার চেষ্টা করুন, তাই বিশ্রাম নেওয়ার প্রতি জোর দিন। প্রতিকার, চাল বা রূপা মায়ের কাছ থেকে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক উন্নতিতে সহায়ক হবে। মিথুন রাশি, শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনবে। আপনি যদি কোনো ঋণগ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলছিলেন এবং তিনি তা এড়িয়ে যাচ্ছিলেন, তবে আজ আপনার ভাগ্যবান দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বৈশির লোকেরা তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। প্রেমে অপ্রত্যাশিত মোড়। কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে হচ্ছে বলে মনে হচ্ছে। আপনার পছন্দসই মঞ্জিত শুনতে আপনাকে অনেকেই তাদের বাড়িতে আমন্ত্রণ করতে পারেন। প্রতিকার, ওম ভ্রাম ভ্রীম ভ্রুম সাহা রহবে নম এই মন্ত্রটি দিনে এগারো বার জপ করলে আপনার পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। কর্কট রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সন্ধ্যাযাপন অত্যন্ত আমোদময় এবং আনন্দময় হবে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোটা পূর্ণ করতে সক্ষম হতে পারে। এরপরে আপনি খুব স্বচ্ছন্দ এবং উদ্দীপনা বোধ করছেন। প্রতিকার, ভগবান কৃষ্ণের পূজা করলে গৃহ খুশি, সন্তুষ্টি এবং তৃপ্তিতে পরিপূর্ণ থাকবে।
সিংহ রাশি, অত্যধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে আপনার খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আজ আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। চোখ সব কথা বলে এবং আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে চোখে আলাপ করবেন।
আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন। তিনি আজকে আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন। প্রতিকার, কোনো অকার্যকর মুদ্রা বহমান জলে নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। কন্যা রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। যে লোকেরা জমি কিনেছিল এবং এখন এটি বিক্রি করতে চায় তারা আজ একজন ভালো ক্রেতার কাছে আসতে পারে এবং এর জন্য খুব ভালো পরিমাণ অর্জন করতে পারে। ঘরে ধর্মানুষ্ঠান সম্পাদিত হবে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। যদি আপনি প্রাত্যহিক শরীরচর্চার পরেও নিজের জন্য সময় পাচ্ছেন, তাহলে আপনার এই সময়ের সঠিক ব্যবহার করা দরকার। এই রকম করলে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আপনি বেশি কথা বলে আজ মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং সংযতভাবে কথা বলুন। প্রতিকার, দরিদ্র কন্যাদের সুস্বাদু সাদা রঙের মিষ্টি খাওয়ান এবং এর ফলে আপনি মানসিক পরিতৃপ্তি পাবেন। তুলা রাশি, আপনি আজ খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আজ আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন। আপনি ছোট সদস্য বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্য সঙ্গে সামলান। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝুন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলি আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। জ্যোতিষশাস্ত্রে মন্ত্রের মতো জাতক জাতিকার ত্রুটিগুলি দূর করার জন্য যন্ত্র ব্যবহার করা হয়। এর পাশাপাশি এগুলি কোনো নির্দিষ্ট গ্রহ, দেবী, দেবতার কাছ থেকে শুভ ফলাফল পাওয়ার জন্য ব্যবহৃত হয়। এটি কাগজের একটি শিট, কাগজ বা কোনো পৃষ্ঠের সমমিত কাঠামোর দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। এই যন্ত্রগুলির মধ্যে অতিপ্রাকৃত শক্তি রয়েছে। তথাপি আপনি নিজের হাতেই এই যন্ত্র তৈরি করতে পারেন। এছাড়াও আপনি এটি বাজার থেকে কিনতে পারেন। আপনি যদি নিজের হাতে গ্রহের যন্ত্রপাতি তৈরি করতে চান তাহলে আপনার নিম্নলিখিত জিনিসগুলির প্রয়োজন হবে। এক, ডালিম গাছের ডাল, যেটা এক প্রান্ত থেকে কলমের মতো। দুই, অষ্টগন্ধা, এটি আট ধরনের বস্তুর মিশ্রণ। তিন, খাবার বাসনের ছোট ছোট টুকরো। চার, গঙ্গাজল। পাঁচ, তামা দিয়ে তৈরি তাবিজ, এটি নিচে দেওয়া ছবির মতো হওয়া উচিত। মুহূর্ত, যন্ত্রটি একটি বিশেষ মুহূর্তে প্রস্তুত, তাই প্রত্যেকটি গ্রহেরই নিজস্ব একটি বিশেষ মুহূর্ত রয়েছে। প্রক্রিয়া, এক চিমটি অষ্টগন্ধা নিন, তার সাথে কয়েক ফোঁটা গঙ্গাজল মিশিয়ে কালি বানান। এখন ডালিমের ডাল থেকে তৈরি কলম দিয়ে ভোজের পাতার কাগজের টুকরোগুলিতে গ্রহযন্ত্রের ছবি এঁকে শুকিয়ে দিন। এবার শুকনো জিনিসগুলি ভালো করে মুড়িয়ে তাবিজের ভেতরে ঢুকিয়ে দিন। এবার এই তাবিজটি হলুদ বা লাল ধাগায় লাগিয়ে আপনি আপনার গলায় বা ডান হাতে পরতে পারেন। এই জিনিসগুলো বানানোর সময় এবং পড়ার সময় গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি অবশ্যই উচ্চারণ করবেন। প্রতিকার, আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ বা বুধের প্রতিনিধি যোগ করতে তার প্রভাবে স্বাস্থ্যের উন্নতি হবে।
বৃশ্চিক রাশি, বৃহত্তর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। যদি আপনার মনে হয় যে আপনার কাছে পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝুন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলি আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। জ্যোতিষশাস্ত্রে মন্ত্রের মতো জাতক জাতিকার ত্রুটিগুলি দূর করার জন্য যন্ত্র ব্যবহার করা হয়। এর পাশাপাশি এগুলি কোনো নির্দিষ্ট গ্রহ, দেবী, দেবতার কাছ থেকে শুভ ফলাফল পাওয়ার জন্য ব্যবহৃত হয়। এটি কাগজের একটি শিট, কাগজ বা কোনো পৃষ্ঠের সমমিত কাঠামোর দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। এই যন্ত্রগুলির মধ্যে অতিপ্রাকৃত শক্তি রয়েছে। তথাপি আপনি নিজের হাতেই এই যন্ত্র তৈরি করতে পারেন। এছাড়াও আপনি এটি বাজার থেকে কিনতে পারেন। আপনি যদি নিজের হাতে গ্রহের যন্ত্রপাতি তৈরি করতে চান, তাহলে আপনার নিম্নলিখিত জিনিসগুলির প্রয়োজন হবে। এক, ডালিম গাছের ডাল, যেটা এক প্রান্ত থেকে কলমের মতো। দুই, অষ্টগন্ধা, এটি আট ধরনের বস্তুর মিশ্রণ। তিন, খাবার বাসনের ছোট ছোট টুকরো। চার, গঙ্গাজল। পাঁচ, তামা দিয়ে তৈরি তাবিজ, এটি নিচে দেওয়া ছবির মতো হওয়া উচিত। মুহূর্ত, যন্ত্রটি একটি বিশেষ মুহূর্তে প্রস্তুত, তাই প্রত্যেকটি গ্রহেরই নিজস্ব একটি বিশেষ মুহূর্ত রয়েছে। প্রক্রিয়া, এক চিমটি অষ্টগন্ধা নিন, তার সাথে কয়েক ফোঁটা গঙ্গাজল মিশিয়ে কালি বানান। এখন ডালিমের ডান থেকে তৈরি কলম দিয়ে ভোজের পাতার কাগজের টুকরোগুলিতে গ্রহযন্ত্রের ছবি এঁকে শুকিয়ে দিন। এবার শুকনো জিনিসগুলি ভালো করে মুড়িয়ে তাবিজের ভেতরে ঢুকিয়ে দিন। এবার এই তাবিজটি হলুদ বা লাল ধাবায় লাগিয়ে আপনি আপনার গলায় বা ডান হাতে পরতে পারেন। এই জিনিসগুলো বানানোর সময় এবং পরার সময় গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি অবশ্যই উচ্চারণ করবেন। প্রতিকার, আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ বা বুধের প্রতিনিধি যোগ করতে তার প্রভাবে স্বাস্থ্যের উন্নতি হবে।
ধনুরাশি, আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠতর করে তুলবে। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসেবে প্রমাণিত হবে। কোনো কিছু চূড়ান্ত করার আগে আপনার পরিবারের সদস্যদের মতামত নিন। আপনার একতরফ সিদ্ধান্ত কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। সেরা ফল লাভ করতে পরিবারে মেলবন্ধন সৃষ্টি করুন। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পশ্চাতান। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজ কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছে হতে পারে। প্রতিকার, অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্য চালিসা এবং আরতি পাঠ করুন। মকর রাশি, কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনের শান্তি এনে দেবে। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। আপনার বন্ধ হওয়া ব্যক্তিরা আপনার চিন্তা বুঝতে সক্ষম হবে না, এটি আপনাকে চাপ দেবে। প্রতিকার, আপনার স্নানের জলে হলুদের গুঁড়ো ও দুধ মিশিয়ে দিন সামান্য পরিমাণে। এর ফলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি, স্বাস্থ্য ভালোই থাকবে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি সহায়তাকারী বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয়স্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আজকে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। ব্যবসাতে লাভ আজকে এই রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। প্রতিকার, একমুখী রুদ্রাক্ষকে সাদা সুতোয় বেঁধে পড়লে আর্থিক স্থিতি মজবুত হবে। মীন রাশি, আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার সময় মতো সাহায্য কারো জীবন বাঁচাতে পারে। এই খবর আপনার পরিবারের সদস্যদের গর্বিত করবে এবং তাদের অনুপ্রাণিতও করবে। আপনার হৃদয় এবং মনে প্রেম রাজ করবে। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবে। আপনার মনে শান্তি বজায় থাকবে, যেই কারণে আপনি ঘরের পরিবেশও সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন। প্রতিকার, বিছানার পাশে সারারাত তামার পাত্রে জল রাখুন এবং পরদিন সকালে কাছাকাছি গাছের শিকড়ে জল ঢেলে আসুন, স্বাস্থ্য উত্তম থাকবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন।